এই ইজান ভাই দেখেন।
না
আমার শুধু
আপনি একটু আমার সঙ্গে যে সাংবাদিক ভাইদের সঙ্গে একটু ওইদিকে, আমরা এদিকে মুখ করে কথা বলবো। একটু আসে তাদের কি যে নিরাপত্তা জনিত কোনো থ্রেট আছে কিনা, ঝুঁকি আছে কিনা?
মোবাইলে তো মানান দাম।
আর এই সমস্ত পার্কগুলো তো পাবলিক প্লেস, এগুলো থাকবো না, সরকার ছেলে মেয়ে নিয়ে তাই
আমরা তো থাকি না এখানে। ওই বাগানের দিকে।
এর মধ্যে বেড ফেড কেন বুঝলাম না।
ম্যাজিক মিরর
এইটা ঘুরে দেখেন।
দেখেন তালমাল মেশেন না জানো।
অবশ্য আমি লাইভে আছি, আমি কি পথ খুঁজে পাবো? ভয় পেও না।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ আমি তো দোকানে নাই, দোকানে।
একটা ফাইল তো।
আমাকে এবং ডিওয়ান সাহেবকে সহ আমাদের সাইফুল সাহেব আছে, বিআই সাহেব আছে, পুলিশ সুপার মহোদয়ের নির্দেশ ক্রমে যে আপনারা একটু আমাদের সঙ্গে যাবেন, যে আপনারা একটু দেখবেন যাতে পার্কের কর্তৃপক্ষ তারাও বোঝে যে হ্যাঁ এখানে ডিবি এবং ডিএসবি এই জেলা শহরের একমাত্র গোয়েন্দা সংস্থা এবং অপারেশনাল ইউনিট, তারা বিষয়টি যদি দেখভাল করে তাহলে হয়তো মানুষের মনের মধ্যে একটু আস্থা আসবে সিকিউরিটির বিষয়। সেই হিসেবে আমি এখানে আসছি। তাই এসে আমি ম্যানেজার সাহেবকে জিজ্ঞাসা করলাম, আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনারা বললেন যে না এখানে এমন কোনো সিকিউরিটি থ্রেট নাই বা এমন কোনো লোক সমাগম হবে কিনা তা সেটা আপনারা বলতে পারেন না।
জি জি জি, বলতে পারছি না।
তারপরেও যদি কালকে মনে করেন যে দুপুরের মধ্যে বা বিকালের দিকে অনেক লোক সমাগম হচ্ছে, তখন আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন।
জি জি
প্রয়োজনে আমরা অফিসারের ইনচার্জ দামোদর এটা দামোদর থানা সাহেবকে বলে দেবো যে ওনার একটা মোবাইল পার্টি দিয়ে দেবে, আমার ডিবি পার্টি আমারও থাকবে, ঠিক আছে, যাতে জনগণের কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়।
জি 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 জি।